এখন আপনারা এখানে যারা আছেন, আমাদের জন্য এখান থেকে শিক্ষা হলো হুজুর, তাইলে আমরাও যদি কোনো জায়গায় যাই আমাদের উপরে তো নজর লাগতে পারে।
যারা আছে এখান থেকে শিক্ষা তাইলে আমরাও জায়গায় যাই, আমাদের
এই জন্যই তো রসুল দোয়া শিখাইছে, শোনো, ঘর থেকে যখন বাহির হইবা তখন তোমরা দোয়া পইরা বাইর হইবা, আবার ঘরে যখন ঢুকবা তখন আবার দোয়া পইরা ঘরের ভিতরে ঢুকবা।
এই জন্য শিখাইছে, ঘর থেকে যখন বাহির হইবা বাইরে ঘরে যখন দোয়া করে
সকলে বলেন সুবহানাল্লাহ। এরপরে সকাল বিকাল তোমাদের শরীরটা বন্ধ করে রাখবা, রসুলের শিক্ষা।
এরপরে সকাল তোমাদের শরীরটা বন্ধ করে রাখবা, রসুলের শিক্ষা।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার তোমরা শরীরটা বন্ধ করবা।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার তোমরা শরীরটা বন্ধ করবা, ঘুমাইতে যাইবা তোমরা শরীরটা বন্ধ করবা, তাহলে যাদের চোখের নজর লাগে তারাও তোমাকে নজর দিতে পারবে ইনশাআল্লাহ।
যখন ঘুমাইতে যাইবা তখনও তোমরা শরীরটা বন্ধ করবা। তাহলে কেউ যাদের চোখের নজর লাগে তারাও তোমাকে নজর দিতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য সকাল বিকাল শরীর বন্ধের আমলটা কি রসুল শিখাইছেন, তিনবার কুল হু আল্লাহ সূরা পড়বা।
সকাল বিকাল শরীর বন্ধের আমলটা রসুল শিখাইছেন, তিনবার তিনবার কয়বার
কয়বার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কয়বার?
কয়বার ফজরের নামাজের তিনবার
ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস কুল হু আল্লাহ সূরা, এরপরে পড়বা তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার পড়বা, এরপরে পড়বা কুল আউযু বিরব্বিন নাস তিনবার।
এরপরে পড়বা তিনবার তিনবার, এরপরে পড়বা নাস।
এই যে কুল হু আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পইরা তোমার সারা শরীরে তুমি ফু দিবা।
এই যে তিনবার তিনবার সারা শরীর দিবা, দিতে দেরি হবে তোমার শরীর বন্ধ হইতে
ফু দিতে দেরি হবে, তোমার শরীর বন্ধ হইতে দেরি হবে না। সুবহান। বন্ধ মানে আল্লাহ তাআলা কুদরতি ভাবে এমনভাবে শরীরকে বন্ধ করবেন, কোনো জিন ফেরত জাদু টোনা যত ধরনের ক্ষতিকর বস্তু আছে সমস্ত কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
মানে আল্লাহ তাআলা ভাবে এমন ভাবে শরীরকে বন্ধ করবেন, জিন ফেরত জাদু যত ধরনের আছে
সুবহান। আমল করি না তো আমরা, করি করি না, যার কারণে অনেক জিন মানুষকে আক্রমণ করে।
আমল করি না তো করি যার কারণে অনেক জিন মানুষকে আক্রমণ,
অনেক জিন, আমি তো কত জিনের রুগীরে জিনকে মারলাম, ছাড়াইলাম, কত কিছু করলাম, আমার পিছনে হাজার হাজার জিন শত্রু আছে।
অনেক আমি কত কিছু হাজার হাজার জিন বলে একটা কথা, হাজার হাজার জিন শত্রু আছে।
বলে একটা কথা আপনাকে, হাজার হাজার জিন শত্রু আছে। কারণ আমি হাফেজ হওয়ার পর থেকে অনেক সময় আমার উস্তাদের কাছ থেকে শিখছিলাম, এরপরে তো কোরআন হাদিস পড়ছি, শিখছি, তো জিনে ধরলেই নিয়েই তো যে ওই হুজুরের কাছে নিয়ে যান, আমি আবার কবিরাজ না, এগুলা করি না।
আমি হাফেজ হওয়ার পর থেকে অনেক সময় আমার কাছ থেকে শিখছিলাম, শিখছি জিনে ধরলেই নিয়ে হুজুরের কাছে কবিরাজ নাই, কবিরাজ নাই।
তো হাজার হাজার জিন আমার শত্রু, আপনাকে দেখাইতে পারলে বুঝতে পারতেন, কিছুই আমার ইনশাল্লাহ করতে পারে না, কারণ আমি আল্লাহর কালাম দিয়া নিজেকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করি।
হাজার হাজার জিন আমার সাথে জিন আমার দেখাইতে পারলে করতে পারে না, কারণ আল্লাহর কালাম দিয়ে নিজেকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করি।
এজন্য এটা শুধু আমার জন্য না, সবার জন্য, সবার জন্যই এই আমলগুলো যদি করেন আপনি সুরক্ষা পাবেন ইনশাআল্লাহ।
এটা শুধু আমার জন্য না, সবার জন্য, সবার জন্যই এই আমলগুলো যদি করেন আপনি সুরক্ষা পাবেন ইনশাআল্লাহ।
জিনেরা তো আমাদেরকে সালাম দেয়, মহব্বত করে, যারা নেককার, আর যারা বদকার চেষ্টা করে ক্ষতি করার কিন্তু পারে না, কারণ কোরআনের শক্তি আল্লাহ দিয়ে দিছে, এই শক্তির সাথে তাদের শয়তানি শক্তি কাজে লাগে না।
জিনেরা তো আমাদেরকে সালাম দেয়, যারা নেককার, যারা বদকার চেষ্টা করে পারে না, আল্লাহ দিয়ে দিচ্ছে, এই শক্তির সাথে তাদের শয়তানি শক্তি কাজে লাগে না, কাজে লাগে।
এই জন্য সকালে আপনি ফজরের পরে আপনার শরীরকে বন্ধ করুন, এরপরে বিকালে মাগরিবের নামাজের পরে একই আমল।
সকালে আপনি ফজরের পরে আপনার শরীরকে বন্ধ করুন, এরপরে মাগরিবের নামাজের পরে একই আমল
রসুল বলছেন তিনবার কুলহু আল্লাহ ফালাক নাস পইরা নিজের শরীরের মধ্যে ফুৎকার দেন। এরপরে রসুল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পরে তোমার বুকে তুমি ফু দেও, মরণ ব্যতীত কোনো ব্যক্তি তোমার ক্ষতি করতে পারবে না।
এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তোমার বুকে তুমি মরণ ব্যতীত কোনো ব্যক্তি তোমার ক্ষতি করবে না।
সুবহান।
তাহলে চিন্তা করেন, এই আমলগুলো তো নাই।
তাহলে চিন্তা করেন, আমলগুলো তো নাই।
রসুল বলছেন যখন রাত্রিবেলায় ঘুমাইতে যাইবা, যখন ঘুমাইতে যাইবা তখন তুমি এই আমলটা করবা।
রাসূল বলছেন রাত্রিবেলায় ঘুমাইতে যাইবা, ঘুমাইতে যাইবা, ঘুমাইতে যাইবা তুমি এই
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, যেদিন থেকে আমি এই হাদিস আমার উস্তাদের থেকে শুনেছি সেদিন থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমল চলছে, মিস হয় না ইনশাআল্লাহ।
এই হাদিস আমার উস্তাদের থেকে শুনেছি, সেদিন থেকে এখন পর্যন্ত আমল মিস হয় না ইনশাআল্লাহ।
এই আমলটা হচ্ছে বিছানায় উজু করে যাইবা, বিছানায় বৈশা একবার কুলহু আল্লাহ, একবার ফালাক, একবার নাস, আবার একবার কুলহু আল্লাহ, আবার ফালাক, আবার নাস, আবার একবার কুলহু আল্লাহ, আবার ফালাক, আবার নাস, একবার একবার কইরা, আগে তো একসাথে তিনবার, বিছানায় যাওয়ার পরে কয়বার কয়বার?
এই আমলটা হচ্ছে বিছানায় উজু করে যাইবা, বিছানায় বইসা একবার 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 নাস, আবার একবার আবার নাস, আবার একবার আবার নাস, একবার একবার। আগে তো একসাথে বিছানায় যাওয়ার পরে কয়বার কয়বার?
একবার একবার কইরা তিনবার তিনবার কইরা নয়বার কইরা মোনাজাতের মতো হাত ধইরা হালকা থুতু দিয়া সারা শরীর মুইসা দিবা ইনশাআল্লাহ।
একবার একবার কইরা তিনবার তিনবার নয়বার কইরা হাত ধইরা দিয়া ইনশাআল্লাহ।
অনেকের বুবা ধরে, অনেকের সমস্যা হয়, অনেকে বিছানায় পেশাব করে, ইনশাআল্লাহ আমি বলতে পারি পরিপূর্ণ বিশ্বাসের সাথে যদি আমল করেন আপনার কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না।
অনেকের অনেকের সমস্যা হয়, ইনশাআল্লাহ আমি বিশ্বাসের সাথে যদি আমল করেন আপনার কোনো সমস্যা হবে।
সেই জন্য মানুষের চোখের নজর থেকে বাঁচাতে হলে আমলগুলো দরকার।
এই জন্য মানুষের চোখের নজর থেকে বাঁচাতে হলে আমলগুলো দরকার।
রসুল বলছেন মাসনুন দোয়া দিয়া দিছেন, ওষুধ দিয়া দিছেন, আমরা তো ব্যবহার করি না।
বলছেন দিয়ে দিছেন, ওষুধ দিয়ে দিছেন, আমরা তো ব্যবহার করি ব্যবহার করি ব্যবহার করি ব্যবহার গুরুত্বই দেই না।
ব্যবহার করি না, ব্যবহার করি না, গুরুত্বই দেই না। গুরুত্ব কি দিব? আমরা তো মনে করি হুজুররা তো আমরা দামই দিতে চাই না।
কি দিব? আমরা তো মনে করি দামি দিতে চাই।